বাংলাদেশে একদা এক নেত্রী ছিলেন যিনি অগ্নিকন্যা নামে বেশ খ্যাতি অর্জন করেছিলেন। শুনেছি তিনি এক কোন এক নেতার চামড়া দিয়ে ডুগডুগিও নাকি বানাতে চেয়েছিলেন। কালের পরিক্রমে দেখা গেল তিনি সেই দলেরই নেত্রী নির্বাচিত হলেন এবং সেই দলের যে কোনো অন্যায্য অন্যায়কেও তিনি চোখ বন্ধ করে সেটার পক্ষেই সাফাই গাইতেন। তারই একটি উদাহরণ হচ্ছে দু হাজার আঠারো সালে যখন কোটা সংস্কার আন্দোলন হলো, শুরু হলো, তখন তিনি এই সাধারণ ছাত্রছাত্রীদের কোটা আন্দোলনের সমালোচনা করে তিনি এদেরকে রাজাকার বলে উপাধি বা কটূক্তি করলেন। উনি ওনার বিশ্লেষণ বা বিবেচনা এতটুকু কাজ করলো না যে তিনি কাদেরকে কি বলছেন। তিনি তো এমনই একটা আদর্শিক ছাত্র সংগঠনের মধ্যে উঠে এসেছেন যারা যে কোনো প্রগতিশীল রাজনৈতিক আন্দোলনের সংগ্রামকে সবসময় পাশে ছিল। তাহলে তিনি কিভাবে এভাবে বদলে গেলেন? তিনি কিভাবে এই ধরনের তিরস্কার করতে পারলেন এই প্রগতিশীল ছাত্র আন্দোলনের কর্মীদেরকে? তাই আজ আমাকে বলতে হয় তারই প্রতিক্রিয়ায়, মতিয়া চৌধুরী, আপনি যে গোয়াল থেকে এসেছেন আমিও সেই গোয়াল থেকে এসেছি। তাই আমি আমার প্রতিক্রিয়ায় আমার ক্ষোভ আমি দমন না করতে পেরে তাই আমিও আপনাকে আজ বলছি, তুই রাজাকার। আর যদি কখনো তোর মুখ দিয়ে আর এই ধরনের কোনো বাক্য বের হয় তো মনে রাখিস, জনতার বিচারে আপনার চামড়ার শেষ রক্ষা হবে কিনা ভেবে দেখবেন। আর যদি কখনো আপনি তিরস্কার করেছেন তো আমরা আবারও বলবো, চারিদিক থেকে বলবো, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার।